তাসমিরের পাপা হচ্ছে কাঁঠাল ভাঙার অভিযানে নামছে।
পরে নামাই দাও।
হ্যাঁ,
খাইতে পারি না দেখে আমি।
আফসোস লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny channel আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা ভিডিও দেখার জন্য। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি অনেক বেশি খুশি, কারণ বাংলাদেশ থেকে যে কাঁঠালটা আনা হয়েছে সেই কাঁঠালটা এখন ভাঙা হবে। এখন বাজে হচ্ছে আজকে মঙ্গলবার, আর এখন বাজে হচ্ছে রাত কয়টা বাজে? রাত দশটা চল্লিশ বাজে। তো তাসমিরের পাপা মিজা আর হচ্ছে নাজমুল ভাই আর হচ্ছে মহসিন দুলা ভাই, তারা মাত্র বাসায় আসলো। তো কিছুক্ষণ পরেই আপনারা দেখতে পাবেন। আর আসার সময় কি নিয়ে এসেছে চলুন আপনাদের সাথে আগে শেয়ার করি। আজকে যেহেতু কাঁঠাল ভেঙে খাওয়া হবে, এই জন্য এই যে মুড়ি কিনে নিয়ে এসেছে আমাদের মিজানুর ভাই। কারণ তাসমিরের পাপা হচ্ছে আগেই ফোন করে বলছিল যে মুড়ি কিনে আইনো, যদি দোকান বন্ধ পাই তাহলে তো আমি আসার সময় মুড়ি আনতে পারবো না। তো এই তো এখানে এই যে মিজানুর ভাই দুই প্যাকেট হচ্ছে মুড়ি নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে এই যে নাজমুল ভাই আর তাসমিরের পাপা আসার সময় দোকান খোলা পাইছিল, কি কি আনছে এখন দেখি। এই যে দেখতে পাচ্ছেন কেক, এখানে হচ্ছে বড় সাইজের তিনটা কেক আছে। আর এই তো ডিম আছে এখানে দশ পিস, আর দুই লিটার দুধ। আর এখানে হচ্ছে এগুলো আর খুলবো না এখন, এগুলো হচ্ছে কলমি শাক, কালকেই আপনারা দেখতে পাবেন। আর এখানে হচ্ছে এই যে পুঁই শাক। এই ছিল আজকের বাজার। তো এখন হচ্ছে আমরা কাঁঠাল ভেঙে খাবো সবাই মিলে। এখন আমরা বাংলাদেশি কাঁঠালটা ভেঙে খাবো। তো ভিডিওটা আশা করছি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটা যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। এই যে এই তিনজন হচ্ছে ডিউটি থেকে আসছে, এখন খাওয়া দাওয়া করতেছে। খালি পেটে কাঁঠাল খাওয়া যাবে না, আগে খাওয়া দাওয়া করে পরে কাঁঠাল খাইতে হবে। এই যে হচ্ছে আমাদের বাংলাদেশি কাঁঠাল, দেখেন নরম হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে আমরা ভাঙবো। এটা হচ্ছে শ্বশুর বাড়ি থেকে আমাদের জন্য কাঁঠাল পাঠাইছে। তো আমরা এখানে যারা আছি সবাই মিলে একসাথে কাঁঠালটাকে ভেঙে তারপরে খাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। অফ করো।
আমি প্রথমে ভেবেছিলাম কাঁঠালটা বুঝি আমার ভাঙতে হবে, পরে দেখি তাসমিরের পাপাই ভাঙলো।
ঠিক আছে।
হুম, এই যে তাসমিরের পাপা হচ্ছে কাঁঠাল ভাঙার অভিযানে নামছে। এখানে এই যে
হালকা হালকা খুলে রয়েছে।
না,
তাকাও এদিকে একটু।
এই সেরকম হয়েছে তো
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
এটি কিন্তু তুই খাবি বয়ে বয়ে, ওকে?
আমি কিন্তু ভিডিও করতেছি।
ও ভিডিও করতেছো?
হ্যাঁ,
এই যে হেন্দা ফুটা করছে
ওটা কিছু হয়েছে
তালহা ফুটা করছিল দেখে এত তাড়াতাড়ি পাকছে কাঁঠাল।
হ্যাঁ,
না, ডরাইছে হলো মাছ আর পাকে নাকি এই টেনশন আছে।
মাসুদের নিয়ে আগে পাকাই দিছে।
হুম,
আদর না
এখানে সবাই মিলে আমরা কাঁঠাল ভাঙা দেখতেছি। তালহা কিন্তু মাত্র ঘুম থেকে উঠলো, তালহা একটু ঘুমাইছিল।
না রে দুষ্টমি করি
তালহা এখন তালহার মাসুদ চাচুর কোলে বসে আছে।
কেন বল কেন বল
এই যে কাঁঠাল ভাঙা হইতেছে।
বেশি সহকারে খাই বাবা।
বেশি বেশি খেলে গেলে কালো গাছ ভেঙে যাবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর মাশাল্লাহ
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমাদের ভাগ্য অনেক ভালো।
মাশাল্লাহ।
ইউটিউবে কালো খাই দিছে না আজকে বিকেলে একজন তোকে
কয় চারটি
এই ওই সাইডে উঠে না আমার উঠে না
এই কাঁঠাল এই জায়গাতে উজ্জ্বলের নিগা রাখতে হইব, শহীদুলের জন্য রাখতে হইব।
পুরাটাই তো উড়ে দেবো না, এই এই বাবুটা না পুরাটা
একটা বক্সে কইরা ডিপে রেখা দে, মানে উজ্জ্বল তো আগামী সপ্তাহে আইব।
থাকবে, অনেকদিন থাকবে, সমস্যা নেই।
কেডা?
ওই কাঁঠাল
হ্যাঁ দিবে তুই দিতে
আমার লেগে যে আমি দেশে গেলাম
মিষ্টি নি আঙ্কেল।
মিষ্টি।
পরে
হ্যাঁ
কেমন হয়েছে রায়ান? মিষ্টি লাগছে
এই দানা সহ কাটিয়েছো।
তো? রায়ান এই যে তাসমির আসলো না, তাসমিরও চলে এসেছে।
এদিকে
তালহার হাতে একটা দাও ধরাইয়া। তালহা কি কাঁঠাল খাবে? আসো আসো আসো, কাছে আসো, এখান থেকে নাও, এখান থেকে নাও। এই যে তালহা কাঁঠাল খাইতেছে। গত বছরের গত বছরের আগের বার তো তালহা অনেক ছোট ছিল।
পুরাটা দিন খাও দেখো, ওই জন্য আবার পুরো বিলাল লাগাই
এবার আর ভালো খাইতে পারছে, এবার আর কম খাইতে দেখেন।
খাও খাও।
কি জানি কি করে দেখি।
বিলাল লাগাই দিন
খাও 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 বাবা খাও।
গতবার আনছিলাম ষোলো সতেরো কেজি কাঁঠাল।
ও চাপটি তো সুন্দর দেখা যায় এটার ভিতরে
সতেরো কেজি।
হ্যাঁ না পনেরো কেজির মতো, কারণ গতবার আগের বার দুটো আনা লাগছে না, মাছ ধরে সেটা একটা এনে একটা,
এবার এটা কয় কেজি?
কাটালে ঘুষরাই তো ওজন বেশি।
এগুলো আপনি দেশে।
হ্যাঁ, গাড়াটাও অনেক ওজন। গাড়াটাই দেখো উপরের দিকে যে চিকন না, নিচের দিকে তো গাড়াটা আরো একটু মোটা হয়।
হুম, নষ্ট না যেন, পেন নষ্ট না যেন, ছোড়ো
আপনি আছেন কি মাসে?
আমি আছি জুন জুন মাসে সাত তারিখে,
হ্যাঁ, কাঁঠাল নিয়ে আসো না
খাও না বাবা, খাও মিষ্টি
জুন মাসের সাত তারিখে,
জুনের সাত তারিখে।
কামতে কামতে অল্প অল্প।
আট নয় তারিখে এসে জায়গায়
ওকে,
হ্যাঁ, আমি এই জায়গায়।
জায়গায়
সব বিশাল বড়
তাসমির এটা সিরো,
আপনি আছেন? হ্যাঁ, পরে গেছি।
বিশাল বড় বড় সাপ খেতে,
পরে গেছে আর মারি পাড়া যাওয়ার পরে গেছে।
তাসমির মুড়ির প্যাকেট সিরো
হ্যাঁ হ্যাঁ।
বিশাল বড় বড় সাপ খেতে।
দাদু পাড়া পাওয়া সরালি পাওয়া সরালি।
নেন,
আবার ভিডিও করে ছাড় দেন না আমার ভাই, বুঝছেন, ফেসবুকে
খায় নেই হজম করে।
পরে নাহলে কিন্তু পেট খারাপ হয়ে যাবো, বুঝছেন? আগে।
আর ছিল না, আর ছিল না, ওটা আর ছিল না।
তাসমিন এই যে মুড়ির প্যাকেট ছিটেছে, মুড়ি ঢালো এটার মধ্যে।
ওই যে পড়বে নিচে।
E E E E E E E এটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্লেটে করে কি আলাদা আলাদা দেওয়া লাগবে নাকি?
না না না, তিনজনে একটা দিলে
একটা হইতেই থাক, তিনজনকে সবাই নিয়ে খাই।
আপনি মিজানুর ভাই কি দেশে কাঁঠাল বাগে পান নাই?
একটা একটা না।
কয় যে আমি দিদি ইয়ে যাই খেলাম সে শীতের ভিতরে কাঁঠাল কিনে আনছে দেশে,
কোথায় কবে তাই না?
কাঁঠাল কাঁঠাল আমি দেখছিলাম, আমিও পাইছিলাম কিন্তু কিনি নাই, যে ভালো হয় না না হয়।
কোনা করতে খাইছি, কোনা করতে খাইছি।
ভেঙে দেয় না,
এটা না,
আমি যখন ওই যে রায়ন রে নিয়ে ছোট গেছি না, তখন পাঁচশো টাকা দিয়ে একটা কাঁঠাল কিনছিলাম, একেবারে ছোট ছিল।
এটা পাওয়া যায় অনেক কম, খুঁজতে হয়, বুঝছো? কি ভেঙে
ভেঙে দেয় না।
ভাঙিয়ে দিব সে সময় তো
দেবো কে? রিক্স লইতে আর কি, কঠিন রিক্স লইতে হয়, বুঝছো?
হ্যাঁ,
সে সময় এই সময় কি ভেঙে দেয় না।
জীবন রিক্স লয় একটা। এই যে এই জায়গাটা তাসমিন এই জায়গাটা, এই জায়গাটা এই করছে, এই জায়গাটা না পুরোটা ভাঙবো না।
তুমি কি পুরা কাঁঠাল আজকে একদিনেই ভাঙতে চাইতেছো?
ওই যে আর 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 দিবেন না,
না, এই যে মল, এই যে খোসাইছে না যে জায়গাটা
আমি খুশি নাই।
হ্যাঁ, তাল হয় তাল হয় কস।
খোসাইছে, যে পাড়াইছে
ওইটা আমার কাছে নয়, আমার কাছে
কাঁঠাল নিয়ে যেইভাবে একটু সময় কাটাইছে তালহা,
তালা খাও না,
হয়, মনে করো ঘরের ভিতরে তিনজন মারে এক লগে।
তারপর মারার দুজনে লাগলে লাগিয়ে গেছে, লাগিয়ে গেছে।
কি হইলো?
একদিন আমি বয়ে রয়েছি দেশে যাওয়ার আগে, কাশ্মীর আর রায়ন লাগিয়ে গেল। আলাদা চাষু লাগিয়ে গেছে, চাষু লাগিয়ে গেছে।
আবার শুরু হয়ে গেছে।
আমি আগে ট্রাই করে আপনি।
ওটা গাড়া কাটালাই নাকি? তাসমিন আম্মু দড়িটা আনো,
হ্যাঁ, এখন
না গাড়া পরে গেছে,
তুমি উড়ে বা কি লেখা
যার না আর উঠেন না, এর ধরে না, উঠে দেবো,
আর না ভাই,
গাড়া ধরেন না ভাই,
ও উঠে যাবো।
এই গাড়া ধরলে একদম খুললা যাইব নিচে থেকে।
গাড়া ধরলে ইচ্ছে
হাতটা শেষ হয়ে গেছে।
গালা হলে পর খাইতে ফেলে।
তুমি তো হাত জোরে ফেলাইছো ঘাড়া ধইরা, ঘাড়ার সাথেই যত ই কষ।
আরে আমার তো কষ বড় নাই রে, আমি সারা গেলে ওই যে প্যাকেট দেখতে
Oh my God. এটা কি?
এটাও খাইতে হয়, এটা মজা বেশি।
খাওয়া যায় এটা?
না
হুম হুম।
ওটা বর্তমানে খেতে হয়।
আরে বেটা এই যে কষ দেখছো?
না না,
এই মিজানুর ভাই ই করেন, ওই টেবিলটা আইন না, তারপরে ই করেন মুড়ি আর কাঁঠাল নিয়ে ওই যে ওই সোফায় চলে যান।
মামা ওটা কি খাওয়া যায়? ওটা কি
মহসিন ভাই
না বাবা, ওইটা খাওয়া যায় না।
খাওয়া যায়? বাবা বললো কে খাওয়া যায়?
না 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 না,
এটা আজকে বছর পার করলে একটা নিয়ে
এখন মনে হইতেছে এই জায়গায় না মিজানুর ভাই, ওই যে মাঝখান ওদিকে দেন, ওদিকে দেন, আর একটু কি রাখো।
তারপরে তারপরে
হুম,
না পরে পরে খাওয়ার পরে দেওয়া যাবে, কত খাইতে পারে।
এখন মনে হইতেছে কি আমরা বাংলাদেশে আছি নাকি? সবাই বাঙালি, কয়জন বাঙালি এই জায়গায়?
আমি এমনি কিনা ভালো, আট টাকা দশ টাকা করে।
এই যে সেনা এখন সেনারা ছবি, এখন সেনারা ছবি হবে কোনটা না
মুড়ি আনলে এরকম চাপ দিয়ে আনতে হয়।
ওটা ওটা লইয়ে
ছবি হবে যে এখন।
তালহা, রায়ান,
এই তালা করো
পাপা বিচি বিচি পাইছি প্লেটে।
সুন্দর জায়গা রাখো, ওই জায়গায় এক জায়গায়।
চকচক করতে আছে।
বিসমিল্লাহ, আমি শুরু করে দিছি।
আমি খাই খানা মাসুদ, মাসুদ তাড়াতাড়ি খাও,
না তুমি খাও না কেন?
দে রায়ন হাত ছড়াও, রায়ন হাত ছড়াও।
খাও খাও তুমি খাও।
দানা এটার মধ্যে থুয়ে দেন, এটার মধ্যে খাও।
থাক, এই যে জায়গায় ই করুক নালে।
এ থাকলে নিরাপত্তা থাকবো
নেন নেন নেন।
সবাই এই যে কাঁঠাল মুড়ি খাইতেছে,
ভাই। প্যাকেট ধরো দিয়ে দিই
ওরে নামাই দাও, ওরে নামাই দাও, এই ভালো।
কি স্বাদ,
এই
বাইরে
সেই স্বাদ।
সেই স্বাদ, ঘুম এসে গেছে। এত স্বাদ কে রে? আগে তো জানতাম না। বিগত অনেক বছর পর কাঁঠাল খাইছি কম বেশি, আজকের মতো এত কাঁঠাল, এত সুন্দর কাঁঠাল হয় না, সুস্বাদু।
রায়ান এখানে বসো। রায়ান
মরিদা মিলাই দিন বাবা। এই যে
হ্যাঁ এই করে না, এখন এই করে খান
ভিডিও করা দিয়ে খান আগে, নয় শেষ হয়ে যাবে।
খাইতে থাকে না অন্যরা।
খাওয়া আছে না
এই যে রায়ান খাইতেছে, তালহা খাইতেছে, তাসমির খায় নাই।
শেষ হলো
তালহা, কাঁঠাল কি স্বাদ হইছে? স্বাদ স্বাদ লাগে?
মজা,
ঘুমেতে উঠছে তো এই জন্য এমন করে যায়।
মজা না?
মাসুদ নাও খাও।
দাম
মুড়িটা মানে পুরান মুড়ি অনেক।
আগে জানলে মুড়ি তাওয়াই করতাম, একটু টালা দিতাম, তাহলে মসমসা হইতো।
অল্প অল্প করে খাও, ওকে? আবার পুরোটা মুখে গেলে কিন্তু আবার ঠান্ডা করে করা লাগবে।
উদার না
হ্যাঁ, ডুমবে
খুব খেয়াল করে, ছোট সময় কিন্তু আমার হয়েছিল একবার,
না। কাঁঠালটা কিন্তু যে সময় সেই সময় থেকে কাঁঠালটা ভালো হয়েছে, কারণ এই কাঁঠালটা আরো পনেরো দিন
কালকে মায়ের কথা কঠিন কাটাল, কঠিন সেই মায়ের কয় নরম হয়ে গেছে, আমি কয় হ, আমি কই মাছ হতে আজকে লেগে নরম হয়ে গেছে।
মিনিমাম গাছ আরো এক মাস থাকতে হবে। রোদ দিছিল না কাঁঠাল নিয়ম হলো।
কথা আমি কালকে কথা কইছি কাকি, কালকে রাত্রে।
দেখছো নাজমুল
মায় আমার কয় কি কাঁঠাল কি পাকছে নি? আমি কই কি না, কালকে পর্যন্ত খাওয়া যাইব। কে জানছিল যে আজকে রাত্রে এই কাঁঠাল ভাঙ্গা হয়ে যাইব। তালহা কয় দাদু কাঁঠাল পাকে নাই তো। অনেক মজা না রায়ান?
না
তাসমির বুঝলো না, তাসমির একটু মুখে দিয়া খাইলো না।
ওই কাটা সেরকম হয়েছে।
হ্যাঁ,
তাসমির খানা
এই উড়ো, এই উড়ে লো, উড়ো উড়ো উড়ে।
কি এই
এ আর লাগবে না, কত ডিম রয়েছে
আন্দাজ ঢোকেনি যে কাঁঠাল দেখে
কো এই বয়সে যদি কাঁঠাল একটা কাঁঠাল অর্ধেক খেলে তুমি আমি এক সময় এ খাই তো খাইছে আমার জীবনটারে।
ইস, শেষ হয়েছে।
আরে
ফল খাইতাম সব সময়, এরপরে অ্যালার্জি ফল খায় আমার ঘরে বন্ধ হয়।
আবারও
মনে হয় আল্লাহ কইছে যে তোর রিজিক শেষ ফলের থেকে।
কত বিচি আসছে দেখে আর নাই।
আরে
হ্যাঁ
এই যে আমাদের কাঁঠাল খাওয়া প্লেয়ার খাইতে পারে না এখন অ্যালার্জির কারণে।
যেমন যেমন
রায়ন আইছে এমন এমন করতেছিল, ভয় পেয়ে গেছে রায়ন।
আমার যে কি আফসোস লাগে,
না
হ্যাঁ
খাইতে পারি না দেখে আমি।
আফসোস লাগে।
রৌদ্র গেলে যে কোনো জিনিস ভালো লাগে।
আরে
অরিজিনালটা করে এসে রে, এটা এখানে রাখো, এখানে রাখো। বিসি খাবো, ওষুধ খেয়ে খাম।
তুমি কি ওষুধ খাইয়ে খাইতে পারতা না?
বিচি আমারে দে।
তুমি খাও, বেশি ফেলাম না না।
বিসি তো অনেক আবাতে, তো রোদ্রে দিলে তো আরো ই হয়ে
হ্যাঁ
না ওরা তুমি খাইতে পারবে না, আমার সাথে মজা।
যাইব, চাপা যাইব।
আরে কাঁঠাল কি এটা কি
এটার ভিতরে
মজা নাই?
কাঁঠাল মজা করে খাইতেছে আমার তালহা।
বিচিও নাই,
ইয়া কাঁঠাল দিয়ে দাম তো বেশি হলো।
কোন একটা বিচিও নাই।
হ্যাঁ যে যে বাসা যায় উঠবে হে মানা কাঁঠাল
কে কিনবে কাঁঠাল? মামা
বিশাল তুমি
কথা ডাইরেক্ট মানা
এরকম
তালা সব খাবার সব সব।
আমি
এটা কেমন না?
এটাতে বিচি নাই। মামা মামা এটাতে বিচি নাই।
তালহা তো অনেক খুশি। তালহা কি খাও? কাঁঠাল মজা লাগে?
সময় তো লাগে কম
আল্লাহ অনেক মজা না? খাও তুমি খাও।
মামা এটাতে বিচি নাই।
যাইতে যাইতে হয়ে গেলে নষ্ট হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ সবাই মিলে আমরা হচ্ছে বাংলাদেশি কাঁঠালটা ভেঙে খাইলাম, অনেক মজা হইল। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই কাঁঠাল থেকে আরও হচ্ছে পরিচিত ভাবিদের বাসায় দিতে হবে, তারপরে হচ্ছে আমার দেবরের জন্য এবং আমার ভাইয়ের জন্য রাখতে হবে। তো এই তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।